রাত পোহালেই রাজ্য জুড়ে শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা, আর তার ঠিক আগের দিনই তারস্বরে মাইক বাজিয়ে চলছে রক্তদান শিবির। মাইক খুলে দিলেন স্বয়ং বিধায়ক। এমনই ঘটনার সাক্ষী থাকল হাওড়ার ডোমজুড়। জানা গেছে, রবিবার হাওড়ার ডোমজুড় সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি রক্তদান শিবিরে তারস্বরে মাইক চলছিল। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি মাইক খুলে দেন। বিধায়ক জানান, হাইকোর্ট ও রাজ্য সরকারের নির্দেশ মেনেই কাজ করেছি। মাধ্যমিক পরীক্ষার আগের দিন কিভাবে তারস্বরে মাইক বাজানো হলো তা নিয়েই উঠছে প্রশ্ন।
করবো, তুই কথাটা কেন বুঝতে পারছিস না? তুই এখানকার চোঙগুলো খোল, এইখানকার চোখটা খোল, তাহলে আমি করতে পারবো। হ্যাঁ, তারপরে তুই করলি।
কারণ একটাই, আমাদের সরকার থেকে নির্দেশ আছে মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল, যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। যেহেতু রক্তদান শিবিরটা আগে থেকেই ওদের এ ছিল, কনফার্ম ছিল, সেই জন্য রক্তদান শিবির করুক। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে। সমস্ত চোঙ খুলিয়ে তারপর এই প্রোগ্রাম আমরা করলাম।
বিধায়ক হিসাবে এই কাজ দারুণ, কি বলবেন?
এটা দারুণ নয়, আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং হাইকোর্টের নির্দেশকে আমি প্রতিফলিত করলাম।
ঠিক আছে। কোথায় ছিল এই রক্তদান শিবির?
সাপুইপাড়া বসুকাটি অঞ্চল।
ঠিক।